হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আমি তোমাদের প্রিয় মেকআপ আর্টিস্ট সুতপা। আজকে চলে এসেছি একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে। আজকের কিছু রিজনেবল প্রাইসের কিছু প্রোডাক্ট তোমাদের সাথে শেয়ার করব, আবার কিছু হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির মেকআপও তোমাদের সাথে প্রোডাক্ট আমি শেয়ার করব। তো সাথে থাকো আর দেখতে থাকো। ফার্স্ট আমি ওয়েব টিস্যু দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপর দেন আমি একটা টোনার ইউজ করেছি, কারণ ওর মুখে কিছু কিছু যেন জায়গায় মনে হলো যেন অয়েলি স্কিনের জন্য হয়তো কিছু কিছু ব্রণ স্পট এগুলো ছিল। তো আমি টোনারের পর আমি একটা ভালো মিস্ট ইউজ করেছি। মিস্টটা দেখেইছো তোমরা কী ইউজ করেছি, প্রোডাক্টগুলো আমি মেনশান করেছি। তোমরা যদি বুঝতে না পারো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তারপর আমি রিকটের একটা প্রাইমার ইউজ করেছি ম্যাটিফাই, যাতে মেকআপটা লং লাস্টিং হয়। এখন তো একটু গুমোট একটা গরম তো আছেই, তো সেই জন্য আমি একটুখানি ম্যাটিফাই প্লাস হচ্ছে খুব সফট একটা মেকআপ মানে করব, যাতে ন্যাচারালি আমরা যেটা ব্রাইড যখন আমরা করি তখন সব ব্রাইডদেরই একটাই রিকোয়ারমেন্ট, আমাদের স্কিন টোনটা যেন একই থাকে, যেন চেঞ্জ না হয়, আর খুব সফট মেকআপ লুকটা হয়, খুব হেভি মেকআপ যাতে না হয়। তো আজকে সেই টিউটোরিয়ালটাই তোমাদের সাথে শেয়ার করছি। সবসময় কি হয়, অনেক জায়গায় আমরা যখন ব্রাইট করতে যাই, সবাই স্টুডিও বুকিং যখন নেয় না, তখন সব জায়গায় এসি থাকে না। তো আজকের মেকআপটা যতটা পেরেছি খুব কম ম্যাজিক ড্রপ ছাড়া আমি প্রোডাক্ট ইউজ করেছি, কনসিলার দিয়েছি, প্রাইমার দিয়েছি, মিস্ট দিয়েছি, টোনার দিয়েছি, সমস্ত সব কিছু দিয়ে যতটা সোয়েট প্রুফ করা যায়, মানে ওয়াটার প্রুফও বলতে পারো কিছুটা, কিন্তু আমি ম্যাজিক ড্রপ ইউজ করিনি। তো দেখতেই পাবে সমস্ত সব মেকআপটা আমি কমপ্লিট করার পর দেখবে খুব বেশি সোয়েট কিন্তু মডেলের মুখে হচ্ছে না। আমি ট্রান্সলুসেন্ট পাউডার ইউজ করেছি হুডা বিউটির, এটা একটা ভীষণ একটা ভালো ট্রান্সলুসেন্ট পাউডার। যারা একটা ভালো পাউডার চাইছো ট্রান্সলুসেন্ট, তারা কিন্তু এই পাউডারটা কিন্তু ইউজ করতে পারো। আরেকটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি, যাদের আইব্রোটা থিক, মানে যেমন দেখো আজকের আমার মডেলের কিন্তু আইব্রোটা বেশ থিক, সেই জন্য কিন্তু আমি কোনো জেল বেসের কোনো আইব্রম কিন্তু ইউজ করলাম না। আমি আজকের পাউডার দিয়ে ব্রাউন শেড দিয়ে আজকের ওর আইব্রোটা ফিল করেছি, যাতে খুবই ন্যাচারাল লাগে। আর আজকের মেকআপটা কিন্তু আমি একদম Real client এর মতো করেছি, আমি কিন্তু শ্যুটের মতো কিন্তু আজকের কিন্তু ওকে মেকআপটা একদমই কিন্তু করিনি। আজকের আমি আইটাও রেখেছি ভীষণ একদম সফট, একদম একটু অন্যরকম। দেখো ব্রাউন দিয়ে ভালো করে প্রথমে একটা ফিল করে নিয়েছি, তারপর একটা সিলভার দিয়ে সামনে একটা ড্র করে নিয়েছি, তারপর একটুখানি একটা গ্রিন আর হচ্ছে গোল্ডেনের ওপর একটা শেড দিয়ে আমি এটাকে ফিল করে নিয়েছি। একদমই সিম্পল আর একটা এলিগেন্ট লুক আমি কিন্তু ক্রিয়েট করেছি। দেখো কি সুন্দর একটা নর্মাল লাগছে, খুব একদম যেরকম Real client রা চায় সেরকমই আমি করার চেষ্টা করেছি। আর যারা যারা আমার আই মেকআপের টিউটোরিয়ালটা দেখতে চাইছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। খুব তাড়াতাড়ি স্পেশালি I মেকআপের টিউটোরিয়ালটা আমি কিন্তু নিয়ে আসছি। তারপর হাইলাইটার ইউজ করছি ববি ব্রাউনের, যেটা ভীষণ ভীষণ ভালো, অল স্কিন টাইপেরই যায়। তো আজকের এই মেকআপ ফিক্সারটা দিয়ে আমার মেকআপ লুকটা কমপ্লিট করলাম। যারা যারা স্পেশাল অকেশনের জন্য বুকিং করতে চাইছো তারা অবশ্যই বুকিং করো। আমাদের ব্রাইডাল মেকআপ ক্লাস শুরু হচ্ছে জুলাই মাস থেকে। তো সমস্ত সব ডিটেলস তোমরা পেয়ে যাবে, আমার পেজটাকে ফলো করো। আর আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। So tata!